রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 101 শতাংশ জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, উত্তর জগদানন্দ গ্রাম। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের উপজেলা রোড। তো এখান থেকে সর্বোচ্চ আপনার হুন্ডা নিয়ে গেলে 5 মিনিট লাগবে আমাদের কবিরহাট মেইন শহরে যাইতে। আর আপনারা সোনাপুর থেকে যদি এই রাস্তায় আসতে চান তাহলে আপনারা সোনাপুর থেকে একটা সিএনজিতে কোম্পানিহাট আসবেন। কোম্পানিহাট থেকে এখানে একটা রিক্সায় 10 টাকা নেবে। আর যদি এই কোম্পানিহাট থেকে যদি আপনারা হাঁটিয়ে আসেন তাহলে 10 থেকে 15 মিনিট লাগবে। 15 মিনিট লাগবে না, 10 মিনিট লাগবে হাঁটিয়ে আসতে এই জায়গাটায়। তো এই যে এই রাস্তার পাশে আমি আপনাদেরকে ওই জায়গাটা দেখাবো, 101 শতাংশ জায়গা। তো এখানে আগে কিছু পার্শ্ববর্তী ইয়ে দেখায়। এই যে এটা একটা কিন্তু ওনাদের পাশে এটা একটা বিল্ডিং, ওনারা বাড়ি করতেছে ঘর। আর এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আপনার এই পাশে ওনারা একটা সুন্দর করে একটা বাড়ি করছে। এই বাড়িটার পার্শ্ববর্তী এবং এখানে উপরে একটা টাওয়ার আছে। তো এই বাড়িটার পাশে আপনার এখানে কয়েকটা মার্কেট আছে। এই যে ওনারা মার্কেট করছে সামনে। আর এই সামনে কিন্তু আপনার বাজার, এই সামনে এটা হচ্ছে বাজার। তো এই বাজারের পাশে এখান থেকে শুরু করে জায়গাটা, এই যে এখানে এই কলা গাছের লাস্ট সীমানা থেকে শুরু করি একদম পিছনে ওনাদের বাড়ি পর্যন্ত এখানে 101 শতাংশ জায়গা আছে। দেশ ও প্রবাস থেকে যারা চাইছেন যে আপনারা সুন্দর করে একটা বাড়ি করবেন অথবা কারখানা করবেন অথবা সামনে বাড়ি করে পিছনে আপনারা ছোট্টখাটো একটা ইয়ে করবেন, তাও করতে পারবেন। খামার অথবা প্রজেক্ট, খামার অথবা মুরগির সেটে যাই করেন আপনারা করতে পারবেন। তো আমি আপনাদেরকে এই জায়গাটা একটু বিস্তারিত লোকেশন দিতেছি। এখান থেকে শুরু করে এই যে এটা হচ্ছে রাস্তার মুখ, তো মুখটাও বেশ মোটামুটি চওড়া আছে। এখান থেকে মুখ থেকে শুরু করে এই পিছনে ওই যে ওনাদের বাড়ি পর্যন্ত, এবং এখানে পিছনে সামনের কলা গাছের ইয়ার পিছন থেকে শুরু করে এই পুরাটা ফলট, এখানে মোট 101 শতাংশ। তো যারা চাইতেছেন যে এরকম একটা পরিবেশে বাড়ি করবেন আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে ওনাদের এই লাশ একটা আইল দেখা যাইতেছে, এই পিছনে একটা আইল দেখা যাইতেছে। এই আইলটা পর্যন্ত ওনাদের বাড়ির পাশ দিয়ে একটা আইল গেছে। এই যে ওইদিকে ওনাদের একটা কাপড় দেখা যাচ্ছে, এই পর্যন্ত একদম পুরাটা সুন্দর করে সুন্দর করে আপনারা এই জায়গাটা নিতে পারবেন।
আমি আপনাদেরকে আবার একটু বিস্তারিত পিছন থেকে দেখাই। এই জায়গাটা হচ্ছে এটা। তো এখানে পাশে কিন্তু আপনার এখান থেকে ওই যেটা বলছি যে কোম্পানিহাট বাজার, ওই বাজার আপনারা সব কিছুই পাবেন। নিত্য নতুন একেবারে যারা ফ্যামিলিতে চলার মতো যা কিছু লাগে আপনারা এখানে পাবেন। এবং আপনার এখানে পাশে যে বাজারটা আছে এই বাজারটাতে আমরা মোটামুটি বা যেগুলো প্রয়োজন এগুলো আপনারা এই বাজারটাতে পাইবেন। তো এখানে কাছে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা একেবারে আশপাশে। তো এই যে এই বাজারটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এখান থেকে শুরু, এই জায়গাটা ফার্স্ট থেকে বাজার শুরু। এই যে এখানে ওই দিক থেকে ওইদিকে আরও বেশ কিছু দোকান আছে। তো এই বাজারে আপনারা কিন্তু সব কিছু পাইবেন। এবং এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে। তো আপনার তো এই যে এখান থেকে আপনারা সামনে গেলে ওইখানে আপনার কোম্পানিহাট, আপনার বাজারে হাই স্কুল বা মাদ্রাসা এবং মোটামুটি ভালো সব কিছু যাতায়াত আশপাশে। তো এবং উপরে কিন্তু বিদ্যুতের লাইন। তো আপনারা যদি এই পরিবেশে একটা বাড়ি অথবা কারখানা বা যাই করেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা সাবকবলা রেস্টুরেন্ট হবে। আপনার সিএস আছে, আর বিএস, খাজনা খারিজ, খতিয়ান দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এবং আপনার যারা সবসময় নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, আর অথবা সরাসরি নাম্বারে ফোন দেবেন। তো যদি আপনাদের এই জায়গাটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা প্রতি শতাংশ জায়গার মূল্য দেওয়া হচ্ছে 1,10,000 টাকা। প্রতি শতাংশ 1,10,000 টাকা। যদি জায়গাটা পছন্দ হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।